আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, বিগত ক্লাসগুলোতে আমরা পবিত্র কোরআন মাজিদ শিক্ষা করার জন্যে যে হরফগুলো আমরা পড়েছি, আশা করছি আপনারা সুন্দরভাবে হরফগুলো মাখারাজ সহকারে সুন্দরভাবে পড়তে শিখেছেন। আজকের এই ক্লাস থেকে আমরা শুরু করতে যাচ্ছি তাজবিদ অধ্যায়। কোরআন মাজিদ এত এতদিন পর্যন্ত আমরা যা শিখেছি সেটা আমরা অক্ষরগুলো শিখলাম এবং অক্ষরের উচ্চারণগুলো শিখলাম। এখন আমরা যা শিখব সামনে, এগুলো কোরআনের গুরুত্বপূর্ণ নিয়ম কানুনগুলো শিখব, ওইগুলোই হচ্ছে তাজবিদ। তো আসুন আমরা কথা না বাড়িয়ে তাজবিদ সম্বন্ধে জানি। আগের দিনে তাজবিদ একটি কঠিন বিষয় হিসাবে মানুষ ধারণা করত, কিন্তু বর্তমানে বিভিন্ন পদ্ধতিতে উন্নত কৌশল অবলম্বন করে তা অতি সহজ হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোরআন সহজীকরণ সম্পর্কীয় কিছু বিষয় আপনাদের জানা দরকার। কোরআন নাজিল হয়ে যখন লিপিবদ্ধ হয়েছিল তখন কোরআনের অক্ষরে কোনো নোক্তা ছিল না। নোক্তা না থাকার কারণে কোনটি বা, তা, সা এরকম অক্ষর চিনতে বড়ই কত বড়ই না অসুবিধা হতো। নোক্তার আবির্ভাব হওয়ায় অক্ষর চিনতে আর কষ্ট রইল না। উমাইয়া খেলাফতকালে ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের সময় জের, জবর, পেশ, সুকুন, তাসদিদ আবিষ্কার হওয়ায় কোরআন পড়া সহজ হয়। পূর্বের প্রকাশিত কোরআন শরীফে আমরা তিন আলিফ ও চার আলিফ টানের জন্য দুটি চিহ্ন ব্যবহার ব্যবহৃত পেয়েছিলাম। এর ফলে মানুষ তাজবিদ না বুঝলেও এই দুটি জায়গায় কোরআন পড়তে ভুল করত না। এরই পরিপ্রেক্ষিতে বিশ্বের বিভিন্ন দেশে তাজবিদ কোরআনের প্রচলন শুরু হয়। এরই ধারাবাহিকতায় আমাদের দেশে তাজবিদ কোরআন প্রকাশ হয়। বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিক্ষা বইতে পঁয়তাল্লিশটি তাজবিদ ব্যবহার করা হয়েছে। এই পঁয়তাল্লিশটি তাজবিদের মধ্যে এই তাজবিদের মধ্য হতে সহজে মনে রাখা ও বোঝার জন্য বারোটি চিহ্ন ব্যবহার করা হয়েছে। একটি তাজবিদ বোঝানোর কৌশল তিনটি ও তিন একটি তাজবিদ পড়ানোর কৌশল পাঁচটি। ছাত্রদের ভালোভাবে বোঝানো ও অভ্যাস করানোর জন্য শিক্ষক অবশ্যই শিক্ষক গাইড অনুসরণ করবেন। বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি তাজবিদ ভালোভাবে বোঝানো ও অভ্যাসে পরিণত না হওয়া পর্যন্ত নতুন তাজবিদ পড়ায় যাওয়া যাবে না।
বারোটি চিহ্ন পাশে দেওয়া হলো। এই হচ্ছে বারোটি চিহ্ন যা সামনে আমরা পাব। এখন দেখুন এখানে কি বলা হলো এতক্ষণ। কোরআন যখন প্রথম নাজিল হয় এবং লিপিবদ্ধ হয় তখন কোরআনের বিভিন্ন অক্ষরে কোনো নোক্তা ছিল না। নোক্তা না থাকার কারণে পড়তে কোনটা বা, কোনটা তা, কোনটা সা, কোনটা জিম, কোনটা হা, এগুলো বুঝতে খুবই কষ্ট হতো। তো উমাইয়া খেলাফতকালে ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের আমলে কোরআনে জের, জবর, পেশ, সুকুন, তাসদিদ এই চিহ্নগুলো আবিষ্কার হয় এবং তখন থেকেই কোরআনের মুসহাফের মধ্যে এই চিহ্নগুলো যোগ হয়, যা পড়ার পড়ার জন্য খুবই সহজ হয়ে যায়। তারপর বলছে পূর্বে প্রকাশিত কোরআন শরীফে তিন আলিফ এবং চার আলিফ টানের দুইটা চিহ্ন, ওই যে এই যে এই দুইটা চিহ্ন, তিন আলিফ এবং চার আলিফ, এই দুইটা চিহ্ন বিভিন্ন কোরআনে আমরা আপনারা পাবেন। যেমন অনেক নুরানি কোরআনেও হয়তো এই দুইটা চিহ্ন পাইতে পারেন। তো এই দুইটা চিহ্ন অনেক আগে থেকে ব্যবহার করা হয়েছে, যখন বিশুদ্ধ পদ্ধতিতে এই যে বৈজ্ঞানিক পদ্ধতির তাজবিদ কোরআন প্রকাশ হয় নাই, তার আগে চিহ্ন এই দুইটা চিহ্ন ছিল আগে থেকে। তো যেসব মানুষ অন্য অন্য তাজবিদে ভুল করত, কিন্তু এই দুইটা জায়গায় এই চিহ্ন দেখে তারা তিন আলিফ এবং চার আলিফ টান সুন্দরভাবে এই মাদটা তারা ধরতে পারত, পড়তে পারত। তো এই চিহ্নের কল্যাণ তারা ওখান থেকে অনুভব করেন যে এই দুই জায়গায় তো ভুল হচ্ছে না। তো আমরা যদি চিহ্ন আরো কিছু বাড়িয়ে কলকলা বোঝানোর জন্য, ইস্থিলা বোঝানোর জন্য, এক আলিফ দুই আলিফ বোঝানোর জন্য, ওয়াজিব গুন্না বোঝানোর জন্য যদি এই চিহ্নের ব্যবহার আমরা করি, তাহলে পারে মানুষের জন্য কোরআন মাজিদ শুদ্ধভাবে পড়া আরো বেশি সহজ হবে। সেই জন্য তারা এই বারোটা চিহ্ন ব্যবহার করেছে পরবর্তীতে। তো আশা করছি উপরের কথাগুলো আমরা সবাই বুঝতে পেরেছি। আমি বেশি দীর্ঘ করব না। এরপরে দেখুন, কোরআন তেল কোরআন তেলাওয়াত বিশুদ্ধ করতে যে সকল নিয়মের দরকার হয় ওই সকল নিয়ম কানুনকে জানীয় তাজবিদ বলা হয়। তো আমি আগের একটা ছন্দ যখন পড়ছিলাম, শিখছিলাম, সেটা হলো বিশুদ্ধ করে কোরআন পড়িতে যে সব নিয়ম দরকার হয় সেই সমস্ত নিয়ম কানুনকে তাজবিদ বলা হয়। তো আপনারা চাইলে এভাবে মুখস্থ করতে পারেন। প্রশ্ন হবে যে তাজবিদ কাকে বলে, তখন আমরা এই কথাটা বলবো যে বিশুদ্ধ করে কোরআন পড়তে যে সকল নিয়ম দরকার হয় ওই সকল নিয়ম কানুনকে তাজবিদ বলা হয়। সহজ।
তো আসুন বন্ধুরা, আমরা দুইটা তাজবিদ আজকে দেখব ইনশাআল্লাহ, যেহেতু ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এক নম্বর তাজবিদ আমরা শুরু করছি। তাজবিদ শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা কোরআন মাজিদ কিন্তু প্র্যাকটিস শুরু করে দেব। তো এখান থেকে সুন্দরভাবে গুরুত্ব সহকারে শিখুন। এক নম্বরে ইস্থিলা, এক নম্বর তাজবিদ আমরা পাইলাম, তাজবিদের নামটা হচ্ছে ইস্থিলা। এই যে নম্বর এক নম্বরে ইস্থিলা, এটা হলো তাজবিদ নম্বর এক, ইস্থিলা। প্রথমে ইস্থিলা অর্থ, অর্থটা অর্থটা কি? ইস্থিলা অর্থ মোটা করা, যার আলোচনা আমি গত ক্লাসেও ব্যাপকভাবে করেছি। ইস্থিলা অক্ষর সাতটি, সদ্দ, ত, জ, গইন, কফ আর খা। আপনারা চাইলে এলোমেলো ভাবে যেভাবেই হোক আপনারা পড়তে পারেন, পড়ে ইস্থিলার এই সাতটা হরফ মুখস্থ করতে হবে, মুখস্থ করতে হবে, এটাই হলো কথা। সব সময় মোটা হবে এইসব হরফ ইস্থিলা। মোটার বেলায় জবরে বাংলায় আকার হবে না, এই যে এটা মনে রাখবেন যে জব ইস্থিলার কাজ হচ্ছে জবরে। যেমন সদ জবর স, সদ সিফাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা। এই যে সদ জবর স, এই যে শুধু স, শুধু স, সা না, এই যে আকার, এই আকার হবে না, সা বলা যাবে না, সা হবে সিনে, সা হবে আলিফ বা তা সা, সা, ওই ওই সার বেলায় এই সা হবে, জবর হবে, কিন্তু সদের বেলায় শুধু স হবে। আল্লাহু সমাদ, সমাদ, সামাদ না, সমাদ, সদ আছে। তো এইটা আমাদের খেয়াল করতে হবে। প্রত্যেকটা অক্ষর দেখুন, কফ জবর ক, কা বলা যাবে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, কাদির না, কদির। তারপরে গয়রিল, গইন জবর গ, গয়রিল, গায়রিল না, জ, জালিমুন, ত, ত জবর ত, তা বলা যাবে না। এরপরে দ জবর দ, ওয়ালা দলিন। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছেন বন্ধুরা। এরপরে দেখুন ইস্থিলা। এরপর আমরা, আমি যেটা বলি, আমরা প্রথমে আসল পড়াটা শিখব, এই সাতটা অক্ষর মুখস্থ করব, আর এই সাতটা অক্ষরে জবর আসলে আমরা আকার দিতে পারবো না বাংলায়, শুধু আমরা অক্ষর আনবো। যেমন খ জবর শুধু খ, খা বলা যাবে না, ত জবর শুধু ত, তা বলা যাবে না। এটা হলো আসল পড়া, আমরা আসল পড়াটা শিখব। সবাই চেষ্টা করবো যে আসল পড়াটা মুখস্থ করার জন্য। চিহ্ন আমরা তখন দেখব যখন জটিল কোনো জায়গায় হয়তো আমরা কোরআনে বুঝতে পারছি না, তখন আমরা চিহ্ন দেখে আমরা সেটা বোঝার চেষ্টা করব। এই চিহ্নর কাজ হচ্ছে এইটা। কিন্তু আপনি যদি শুরুতেই আপনি চিহ্ন দেখে পড়ার জন্য পড়ার চেষ্টা যে আমি চিহ্ন তো দেওয়াই আছে, তাহলে পরে আমার আর কোনো সমস্যা নেই। না, চিহ্ন আমরা দেখব যেখানে আমরা বেঁধে যাবে, যেখানে আমরা পারবো না, বুঝতে পারবো না, তখন আমরা চিহ্ন দেখব। কিন্তু প্রথমে আমরা চিহ্ন দেখব না, আমরা আসল পড়াটা শিখব। চিহ্ন আমাদের হেল্প করবে, সাহায্য করবে। আশা করছি বুঝতে পারছেন। তো চিহ্নটাও আমরা জেনে রাখি। তাহলে ইস্তিলার চিহ্ন হচ্ছে চাঁদ আছে যেখানে, মোটা হবে সেখানে। এখানে চাঁদ বলা হয়েছে, কিন্তু নতুন নতুন কায়দা আসছে বাজারে, নতুন নতুন আরো নিয়মকানুন আসছে, সুন্দর সুন্দর কায়দা বের হচ্ছে। তালিমুল কোরআনের কায়দা আছে, ওইটা আলাদা চিহ্ন আছে। চিহ্ন যেইটাই হোক, আপনি যদি আসল পড়াটা ভালোভাবে জানেন তাহলে চিহ্ন আপনাকে আটকাতে পারবে না, চিহ্ন আপনি বুঝে যাবেন। যেমন আমি আরেকটা কায়দা, তালিমুল কোরআনের কায়দা আমি পড়াছিলাম, সেখানে আমি পেয়েছিলাম যে কালো গোল চিহ্ন, কালো গোল চিহ্ন যেখানে মোটা হবে সেখানে বাংলায় আকার দেওয়া যাবে না। এটা আমি পড়ছে পড়াইছিলাম, ঠিক আছে। তো এখানে রয়েছে কি, চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে। অক্ষর আপনার ইচ্ছা, অক্ষর বুঝে যাবেন, মুখস্থ হয়ে যাবে যে। আর আসল পড়াটা কি, ইস্তিলা সাত হরফ, সদ্দত, তজ, কফ, গইন আর খা। এরপর বন্ধুরা পড়ার নিয়ম বলা হচ্ছে সৎসিপাতে স্থিলা, মোটা করে স্থিলা, চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, বাংলায় আকার দেওয়া যাবে না। বারবার পড়ুন, বারবার পড়ে মুখস্থ করুন। তো আসুন আমরা এখানে প্র্যাকটিস করি। পড়ার নিয়মটা আমি যেভাবে বলছি এভাবে পড়বেন, কিন্তু সুর দিয়ে দিস, ঠিক আছে, তাহলে সুবিধা হবে। সদ জবর স, সদ সিফাতে স্থিলা, মোটা করে স্থিলা, চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, বাংলায় আকার দেওয়া যাবে না। বাংলায় আকার দেওয়া যাবে না মানে সদ জবর স বলতে হবে, সাই আকারে সা, এই আকার দেওয়া যাবে না। দদ জবর দ, দদ সিফাতে স্থিলা, মোটা করে স্থিলা, চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, বাংলায় আকার দেওয়া যাবে না। এভাবে ত জ গইন কফ খ সবগুলো পড়বেন। খ জবর খ, খ সিফাতে স্থিলা, মোটা করে স্থিলা, চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, বাংলায় আকার দেওয়া যাবে না। লাম জবর লা, খ লা, খ লা, কফ জবর ক। এবার কফ সিফাতে স্থিলা, মোটা করে স্থিলা, চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, বাংলায় আকার দেওয়া যাবে না। এই ছন্দগুলো প্রথম অবস্থায় বারবার আমরা পড়ব, যাতে আমাদের এই পড়াটা সুন্দরভাবে আমাদের জেহেনে বসে যায় আর কি, যেন আমরা না ভুলি। এইভাবে যদি বারবার কয়েকবার পড়েন না, তাহলে একদম আপনার মনের ভিতরে সেভ হয়ে যাবে আর কি। তো খলা ক, দদ জবর দ, দদ সিফাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা। দ সিফাতে না, কিন্তু অনেকে ভুল করে এবার বলে দদ জবর দ, দ সিফাতে না, দ সিফাতে না, দদ সিফাতে, দদ অক্ষরটা নাম ধরে বলবো। গইন সিফাতে, গইন জবর গ, গইন সিফাতে, গ সিফাতে না, গইন সিফাতে, ঠিক আছে? অক্ষরটা সিফাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা। তাহলে দলালুন, তলা ক, তলা ক, জলামা, গসা, গসা কিন, কব দুই জের কিন। আসুন বন্ধুরা, দ্বিতীয় নম্বরে কলকলা। তাহলে দ্বিতীয় নম্বর তাজবিদ আমরা পাচ্ছি কলকলা। কলকলা অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা অথবা ড্রপ দেওয়া। একটা বোঝানোর জন্য আমি একটু আপনাদের বলি, আমরা যখন কোনো নতুন ঘরে যখন যাই, যে ঘর একদম ফাঁকা, কোনো আসবাবপত্র নাই, ওই ঘরে যখন আমরা কথা বলি তখন কথা দেওয়ালের সাথে কথাগুলো মানে বাড়ি খেয়ে আপনার কানে আবার ফিরে আসে, ঠিক আছে? শব্দর একটা জায়গার মধ্যে বারবার ঘুরে ঘুরে ফিরে আসে। আবার হাতে আপনার যদি একটা রাবার বল নেন, ওইটা মাটিতে ড্রাফ মারার পর আবার হাতে ফিরে আসে। কলকলা অনেকটা এই ধরনের আর কি। কলকলা, আসলে আমরা কলকলা অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা। এই যে কলকলা অর্থ প্রতিধ্বনি সৃষ্টি করা অথবা ড্রপ দেওয়া। কলকলার অক্ষর কয়টি? পাঁচটি। কলকলার অর্থ অক্ষর পাঁচটি। পাঁচটি অক্ষর কি কি? বা, ত, কফ, জিম আর যদি দাল হয়, উহার উপর সুকুন থাকলে, মানে এই পাঁচটা অক্ষর এদের উপরে যদি সুকুন থাকে, এই পাঁচটা অক্ষর এদের উপরে উহার উপরে সুকুন থাকলে, মানে এই পাঁচটা অক্ষরের উপরে সুকুন থাকলে কলকলায় পড়তে হয়। আমি দুঃখিত, আমি এক কথা দুই তিনবার বলে ফেলছি বন্ধুরা, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি বোঝানোর জন্য বল চেষ্টা করছি আর কি। এরপরে হচ্ছে কলকলার একটা চিহ্ন আছে, দেখেন এই যে ফুলের মতন একটা চিহ্ন, যে ফুল আছে যেখানে কলকলা করতে হবে সেখানে, বা সাকিনে এই বায়ের উপর বা সাকিনে কল, বায়ের উপরে সাকিন, বা সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। কিভাবে পড়বো, পড়ার নিয়মটা দেখুন। এই পাঁচটা অক্ষর যেখানেই থাকুক না কেন, পূর্বের যেই অক্ষর হোক না কেন, এখানে যেমন জবরের সাথে আছে, এখানে সিন থাকতে পারে, মিম থাকতে পারে, যে অক্ষর থাকে থাকুক, ওইটা দেখার দরকার নেই। আমরা দেখব যে এই পাঁচটা অক্ষরে সাকিন আসছে কি না।
এই যে পাঁচটা অক্ষর বা ত কফ জিম আর যদি দাল হয় উহার উপর সুকুন থাকলে কলকলায়ে পড়তে হয়। এই ছন্দটা লিখে নিয়ে কয়েকবার পড়ুন, কয়েকবার পড়ুন, মুখস্থ করুন। বা ত কফ দাল, বা ত কফ জিম আর যদি দাল হয়, সুবিধা যদি হয় বা ত কফ দাল আর যদি জিম হয়, এখানে জিমও আনা আনতে পারেন আবার দালও আনতে পারেন। বা ত কফ দাল আর যদি জিম হয় উহার উপর সুকুন থাকলে কলকলায়ে পড়তে হয়। ফুল আছে যেখানে কলকলা করতে হবে সেখানে, বা সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। হামজা জবর আ, আ লাগবে বায়ের সাথে আব। দেখছেন ড্রাপ খা মতো হলো না, প্রতিধ্বনি হলো না? আ লাগবে বায়ের সাথে আব। বা সাকিনে আমরা পড়ার সময় বা সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। ফুল, আগে মেন পড়াটা বললাম যে বা সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, এটা কিন্তু আসল পড়া। এরপরে আমরা যাব চিহ্নই। ফুল আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। আর আমি সম্ভবত গত যে তালিমুল কোরআন ফাউন্ডেশনের কায়দায় পড়ছিলাম যে কালো তারকা যেখানে সম্ভবত চিহ্ন চিহ্ন মুখতেলাফ, হ্যাঁ, বিভিন্ন ফাউন্ডেশনের আলাদা আলাদা চিহ্ন তারা ব্যবহার করেন। তো আমরা আসল পড়াটা শিখব। আমরা আসল পড়াটা কি? বা সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, এটা হলো আসল পড়া। এরপরে দেখুন হামজা জবর আ, আ লাগবে তর সাথে আত্ম, আত্ম অক্ষরটা যোগ হলো আত, এরপরে ত, ত একটু ড্রাফ খাচ্ছে আত্ম, ঠিক আছে, আতা আমাহুম আছে না? তো আ লাগবে তর সাথে আত্ম, ত সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। ফুল আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। হামজা জবর আ, আ লাগবে কপের সাথে আক, এটা কিন্তু সুন্দরভাবে আক, কপ সাকিনে, ক সাকিনে না, কপ সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। ফুল আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। হামজা জবর আ, আ লাগবে জিমের সাথে আজ, জিম জিহ্বার মাঝখান থেকে শক্তভাবে, মনে আছে তো? হামজা জবর আ লাগবে জিমের সাথে আজ, আজ জিহ্বার মাঝে আজ, জিম সাকিনে, জিম সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, এভাবে আদ। পরে কবলু, দেখছেন এখানে দেখুন কফ জবর ক, ক লাগবে বায়ের সাথে কব, কব আবার প্রথমে কি বলবো? কফ জবর ক, কফ সিফাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা, ওই যে উপরে পড়ে আসলাম, এই যে চিহ্ন রয়েছে।
এই যে চিহ্ন রয়েছে, কফ সিফাতে ইস্থিলা, মোটা করে ইস্থিলা, চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, বাংলায় আকার দেওয়া যাবে না। এরপর ক লাগবে বায়ের সাথে কব, বা সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। ফুল আছে যেখানে কলকলা করতে হবে সেখানে, লাম পেশ লু, তাহলে কি হলো? কব, কব লু, কব লু। এইভাবে বন্ধুরা একই শব্দের মধ্যে আপনারা এখানে তো আমরা দুইটা পড়া পাইলাম, দুইটা ছন্দ পাইলাম, দুইটা তাজভিদ পাইলাম। একই শব্দের মধ্যে আপনারা চারটা, পাঁচটা, সাতটা এরম তাজভিদ আসতে পারে। সেখানে এই তাজভিদগুলো বুঝে বুঝে আমাদেরকে পড়তে হবে। এইভাবে বাতাসা, আহাদা, আহাদা, ঠিক আছে, আল্লাহুস সামাদ। এরপরে ওয়ালাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আছে না? তো আশা করছি বন্ধুরা আপনারা সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। এই তাজভিদের ক্লাসগুলো মনোযোগ সহকারে করুন বন্ধুরা। জাযাকাল্লাহু খায়ের। দেখা হবে পরবর্তীতে।